আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। রমজান ঈদের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এত সুন্দর ইন্সপায়ার্ড কালারটা দেখেন কি যে দারুণ, একদমই প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। সো যারা নিজেকে এবার একটু ভিন্নভাবে রাঙাতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদেরকে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনি চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ভিডিওটিতে লাইক দিয়ে তারপরে শেয়ার করে দেন ভিডিওটা কন্টিনিউ করবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, মাশাআল্লাহ। কালারটা দেখেন একদম টোটালি জামাটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত এত চমৎকার করে এমব্রয়ডারি, সাথে এটার বিশেষ করে কালার কম্বিনেশনটা খুবই আকর্ষণীয়। আর এই ডিজাইনগুলি শুধুমাত্র ড্রেস না, এটা বলতে পারেন এবারে একদম ট্রেন্ডি ডিজাইনের মধ্যে অন্যতম ড্রেস হচ্ছে এগুলি। এবং এটার মধ্যে টোটালিটাই লেজার কারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, হ্যাভি স্টিচে করা আছে এবং কাপড়গুলোই একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন তো কি যে সুন্দর একটি সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, এত চমৎকার করে প্রিন্ট করা থাকবে, যেটা ড্রেসের সাথে পরলে একদমই নতুন একটি লুক আপনি উপভোগ করবেন ইনশাআল্লাহ। এবং স্পেশালি এগুলো দোপাট্টাগুলি কতটা চওড়া লেয়ারে কাজ করা পাবেন, একদম চওড়া একটি লেয়ার, এখানে লেজার কারি ওয়ার্কটা করা থাকবে এবং দুইটা পাশেই কিন্তু এই কাজগুলি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর সাথে সাথে হচ্ছে এটার যে কালার কম্বিনেশনটা আছে দেখার মতো, মানে এগুলো অনেক আপুদের ড্রিম থাকে যে এবারে ঈদে একদমই ইউনিক কিছু পরবেন, তাদের জন্য একদমই বেস্ট ডিজাইন হবে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2150 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।